Hello students, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি তোমাদের ভূগোলের থার্ড চ্যাপ্টার শিলা চ্যাপ্টারের সেকেন্ড ক্লাস। এর আগে কিন্তু অলরেডি আমরা রূপান্তরিত শিলার আগে অবধি পড়ে এসেছি। তো আজকে আমরা শুরু করছি রূপান্তরিত শিলা থেকে। আগ্নেয় ও পাললিক শিলা ভূ অভ্যন্তরের প্রচণ্ড চাপ, তাপ, নানা রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে দীর্ঘ সময় ধরে তার পুরনো ভৌত ও রাসায়নিক ধর্ম হারিয়ে সম্পূর্ণ নতুন ধর্মবিশিষ্ট শিলায় পরিণত হয়। একেই বলে রূপান্তরিত শিলা বা মেটামরফিক রক। তাহলে রূপান্তরিত শিলা কাকে বলে? বলছে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে দীর্ঘ সময় ধরে, অর্থাৎ অনেকটা সময় ধরে পুরনো ভৌত ও রাসায়নিক ধর্ম হারিয়ে সম্পূর্ণ নতুন ধর্মবিশিষ্ট শিলা, অর্থাৎ এই আগ্নেয় শিলা এবং পাললিক শিলা ভূ অভ্যন্তরের প্রচণ্ড চাপ এবং তাপের কারণে নিজেদের যে ধর্মটা সেগুলো চেঞ্জ করে ফেলে, পাল্টে ফেলে এবং তারপরে নতুন ধর্মবিশিষ্ট, নতুন বৈশিষ্ট্য বিশিষ্ট যে শিলায় পরিণত হয় তাকে রূপান্তরিত শিলা বলে। অনেকভাবে এই শিলার রূপান্তর হতে পারে, যেমন কি অত্যাধিক তাপে, যেমন পিট কয়লা থেকে গ্রাফাইটে রূপান্তরিত হয়, প্রচণ্ড চাপে শেল থেকে স্লেট হয়, রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে অর্থাৎ অ্যান্ডালুসাইট থেকে সিলিমেনাইট হয়। এই যে ছোট ছোট দু একটা এখানে উদাহরণ রয়েছে, অর্থাৎ কোনটা থেকে কি তৈরি হচ্ছে চাপে, বা উদাহরণ আসতে পারে যে অত্যাধিক তাপের ফলে কেমন রূপান্তরিত শিলা পাওয়া যায়, তো তখন কিন্তু বলতে হবে যে পিট কয়লা থেকে গ্রাফাইট পাওয়া যায়। এইখানটা কিন্তু তোমরা বইতে মার্ক করে নেবে, ছোট প্রশ্নের জন্য কিন্তু এটা ইম্পর্টেন্ট একটা পার্ট। এরপরে রয়েছে প্রধানত চাপের ফলে বিশাল অঞ্চল জুড়ে শিলার আঞ্চলিক বা ব্যাপক রূপান্তর ঘটে, যেমন স্লেট। স্পর্শ বা তাপের ফলে শিলার স্পর্শ বা স্থানীয় রূপান্তর হয়ে থাকে, যেমন মার্বেল। তাহলে স্থানীয় রূপান্তর কিসের মধ্যে হয়? মার্বেলের মধ্যে। কয়েকটি শিলার রূপান্তরিত রূপ, যেমন গ্রানাইট থেকে নিস, ব্যাসল্ট থেকে অ্যাম্ফিবোলাইট, বেলে পাথর থেকে কোয়ার্টজ। এইগুলো কিন্তু ছোট প্রশ্ন হিসাবে আসে, এগুলো কিন্তু তোমাদের মুখস্থ করতে হবে। এছাড়া রয়েছে চুনাপাথর হয় মার্বেলে, পিট কয়লা থেকে গ্রাফাইট হয়, শেল থেকে স্লেট হয় এবং ফিলাইট থেকে সিস্ট হয়। রূপান্তরিত শিলার বিশেষত্ব বা রূপান্তরিত শিলার বৈশিষ্ট্য তোমাদের 2 বা 3 মার্কসে কিন্তু বৈশিষ্ট্যটা পরীক্ষায় আসতে পারে বা পার্থক্য আসতে পারে, যেমন আগ্নেয় শিলা ও রূপান্তরিত শিলার পার্থক্য বা পাললিক শিলা রূপান্তরিত শিলার পার্থক্য, এগুলোও কিন্তু তোমাদের পরীক্ষায় দিতে পারে। রূপান্তরের ফলে আগ্নেয় বা পাললিক শিলা অনেক বেশি কঠিন হয়ে যায়, এই শিলা কেলাসযুক্ত হতে পারে। আগ্নেয় শিলা রূপান্তরিত হলে তা আগের তুলনায় আরও মসৃণ, চকচকে ও কেলাসিত হয়ে যায়। পাললিক শিলা রূপান্তরিত হলে তার ভঙ্গুরতা কমে যায়। রূপান্তরের ফলে শিলার ভিতরের খনিজের অবস্থানের পরিবর্তন ঘটে, তখন একই ধর্মবিশিষ্ট খনিজ শিলার একই দিকে কাছাকাছি চলে আসে। প্রচণ্ড তাপ ও চাপে রূপান্তরের সময় পাললিক শিলা মধ্যস্থ জীবাশ্মগুলো নষ্ট হয়ে যায়।
এরপরে রয়েছে পাললিক শিলায় কেলাস গঠন হয় না কেন, যেটা কিন্তু আগের ক্লাসেও আমরা পড়েছিলাম। উত্তরটা দেখে নাও। আগ্নেয় শিলা গঠনের সময় তার অভ্যন্তরে গরম খনিজের জল থেকে যায়, যা পরবর্তীকালে শীতল হয়ে জলের অণু কেলাস গঠন করে। কিন্তু পাললিক শিলা সৃষ্টির সময় স্তরে স্তরে পলি সঞ্চিত হওয়ার ফলে শিলা গঠনের সময় কণার মধ্যস্থিত জল অপসারিত হয়, ফলে জলের অণু কেলাস গঠন করতে পারে না। সেই জন্যই পাললিক শিলায় কেলাস গঠিত হয় না। নেক্সট রয়েছে আগ্নেয় শিলাতে জীবাশ্ম দেখা যায় না কেন? স্তরে স্তরে পলি সঞ্চিত হয়ে পাললিক শিলা সৃষ্টি হওয়ার সময় উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ প্রস্তরীভূত হয়ে জীবাশ্মে পরিণত হয়। কিন্তু আগ্নেয় শিলা সৃষ্টি হওয়ার সময় উত্তপ্ত গলিত আগ্নেয় পদার্থ সমূহ জমাট বেঁধে শীতল হয়ে এই শিলা সৃষ্টি করে। এই সময় কোনো উদ্ভিদ বা প্রাণীদেহ চাপা পড়লে তা প্রচণ্ড উত্তাপে গলে যায়, তাই জীবাশ্ম গঠিত হতে পারে না। তাই আগ্নেয় শিলায় কোনো জীবাশ্ম দেখা যায় না। নেক্সট ছিল কোন ধরনের শিলা থেকে খনিজ পদার্থ সংগ্রহ করতে সুবিধা হয় এবং কেন? উত্তর, প্রচণ্ড চাপে, তাপে বা রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে আগ্নেয় ও পাললিক শিলা রূপান্তরিত হয়। রূপান্তরের ফলে শিলার ভিতরের খনিজ অবস্থানের পরিবর্তন ঘটে। তখন একই ধর্মবিশিষ্ট খনিজ পদার্থগুলোর পুনর্বিন্যাস ঘটে, একদিকে কাছাকাছি চলে আসে। ফলে রূপান্তরিত শিলা থেকে বাণিজ্যিকভাবে খনিজ পদার্থ সংগ্রহ করতে সুবিধা হয়। এরপরে রয়েছে তিনটি রূপান্তরিত শিলার পরিচয়, যেমন কি মার্বেল, চুনাপাথরের রূপান্তরিত রূপ। মার্বেল পাথর দেখতে খুবই সুন্দর, মসৃণ, চকচকে। এর রং সাদা, সবুজ, ধূসর, হলুদ, নীল অনেক রকমের হয়। মার্বেলকে খুব সুন্দরভাবে নির্দিষ্ট আকারে কেটে নেওয়া হয়, তাই স্থাপত্য ও ভাস্কর্য শিল্পে এই শিলার প্রচুর ব্যবহার দেখা যায়। তবে অ্যাসিডে মার্বেল দ্রুত ক্ষয়ে যায়, তাই অ্যাসিড মিশ্রিত জল মার্বেলের সংস্পর্শে আনা উচিত নয়। নেক্সট হচ্ছে স্লেট। হচ্ছে শেলের রূপান্তরিত রূপ এই স্লেট। স্লেট বেশ মসৃণ, নীলচে ধূসর থেকে কালো রঙের হয়ে থাকে। পাতলা পাতের আকারে স্লেট সহজেই ভেঙে যায়। এই ধর্মের জন্য স্লেট দিয়ে ঘরের টালি তৈরি করা হয়। এছাড়া ব্ল্যাকবোর্ড তৈরিতে লেখার কাজে স্লেট ব্যবহার করা হয়। তোমরা স্কুলে নিশ্চয়ই ব্ল্যাকবোর্ড দেখেছো, তার কালারটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কালো রঙেরই করা হয়, তার জন্য একে ব্ল্যাকবোর্ড বলা হচ্ছে। এগুলো কিন্তু এই স্লেট দিয়ে তৈরি। নেক্সট হচ্ছে নিস। গ্রানাইটের রূপান্তরিত রূপ হচ্ছে নিস। নিস শক্ত ক্ষয় প্রতিরোধী শিলা। এতে অনেক সময় বলয়ের আকারে খনিজগুলো একসাথে থাকে। এই ধরনের নিসকে ব্যান্ডেড নিস বলা হয়। এর থেকে নির্দিষ্ট খনিজ সংগ্রহ করতে সুবিধা হয়। রাস্তাঘাট ও নির্মাণ কার্যে এই শিলার প্রচুর ব্যবহার দেখা যায়। তাহলে এই নিস বা স্লেট এগুলো কিন্তু তোমাদের 1 বা 2 মার্কসের প্রশ্ন আসতে পারে যে নিস সম্পর্কে যা জানো লেখো, বা স্লেট কি, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে। তোমরা চেষ্টা করবে এগুলো সম্পর্কে একটু মনে রাখার। নেক্সট হচ্ছে শিলাচক্র। অগ্নুদ্গমের মাধ্যমে বা ভূপৃষ্ঠে কোনো দুর্বল ছিদ্রপথে ম্যাগমা ভূপৃষ্ঠে লাভা রূপে বেরিয়ে এসে অথবা ভূ অভ্যন্তরের শীতল ও কঠিন হয়ে আগ্নেয় শিলা সৃষ্টি করে। পরে এই শিলা নদী, বায়ু, হিমবাহ প্রভৃতি প্রাকৃতিক শক্তির প্রভাবে ক্ষয়প্রাপ্ত ও অপসারিত হয়ে কোনো সমুদ্র, হ্রদ বা নদীর তলদেশে বহু বছর ধরে সঞ্চিত ও কঠিন হয়ে পাললিক শিলা সৃষ্টি করে। আগ্নেয় ও পাললিক এই দুই ধরনের শিলা ভীষণ তাপ, চাপ অথবা রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে দীর্ঘ সময় ধরে পরিবর্তিত হয়ে রূপান্তরিত শিলায় পরিণত হয়। আবার বহু বছর পর এই তিন ধরনের শিলা ভূ আলোড়নের ফলে ভূগর্ভে প্রবেশ করে ম্যাগমায় পরিণত হয়। এই ম্যাগমা থেকে আগ্নেয় শিলা সৃষ্টি হয়। আবার কখনো রূপান্তরিত শিলা বিভিন্ন প্রাকৃতিক শক্তি দ্বারা ক্ষয়প্রাপ্ত ও অপসারিত হয়ে নদী, সমুদ্র বা হ্রদের তলদেশে সঞ্চিত হয়ে ও জমাট বেঁধে পাললিক শিলা তৈরি করে। প্রকৃতিতে শিলার উৎপত্তি ও এক শিলা থেকে অন্য শিলার রূপান্তর এক নির্দিষ্ট নিয়মে চক্রাকারে আবর্তিত হয়ে চলেছে। এইভাবে ক্রমান্বয়ে তিন প্রকার শিলার বিভিন্ন পদ্ধতিতে চক্রাকারে আবর্তনের সম্পূর্ণ প্রক্রিয়াটি হলো শিলাচক্র। তাহলে শিলাচক্র কী বা এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, টিকা হিসেবেও কিন্তু তোমাদের পরীক্ষায় এই প্রশ্নটা আসতে পারে। এত অবধি ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে ক্লাসটাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারাও কিন্তু সাবস্ক্রাইব করে নিও। এরপরে রয়েছে ভূমিরূপের উপর শিলার প্রভাব। অরিজিৎ তার মামার বাড়িতে রাঁচিতে বেড়াতে গিয়েছিল। ওখান থেকে হচ্ছে বেতলা আর নেতারহাটেও ঘুরতে যায়। এই পুরো অঞ্চলটাতেও অরিজিৎ একটা বিশেষ বৈশিষ্ট্য লক্ষ্য করে, যেমন বিভিন্ন ধরনের ছোট ছোট গোলাকার টিলা। রাঁচি সহ সমগ্র ছোটনাগপুর অঞ্চল প্রধানত গ্রানাইট শিলা দ্বারা গঠিত বা শিলায় গঠিত। এই প্রাচীন শিলাগঠিত ভূমিরূপ সাধারণত গোলাকার হয়। তাহলে রাঁচি বা ছোটনাগপুর অঞ্চল কোন শিলা দ্বারা গঠিত, একটা ছোট প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে কিন্তু গ্রানাইট শিলা এবং দেখতে হয় গোলাকার। ফারা গিয়েছিল মহারাষ্ট্রের পঞ্চগণী মহাবালেশ্বর অঞ্চল। সেখানে চ্যাপ্টা মাথা বিশিষ্ট টেবিলের মতো ভূমিরূপ দেখতে পায়। এই জায়গাটা দাক্ষিণাত্য মালভূমির ডেকান ট্র্যাপের অংশ। এই অঞ্চল ব্যাসল্ট জাতীয় ক্ষারকীয় শিলা দ্বারা শিলায় গঠিত হওয়ায় এখানকার ভূমিরূপগুলো অনেকটা চ্যাপ্টা আকারের হয়। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে কোথায় চ্যাপ্টা আকারের ভূমিরূপ দেখা যায়? মহারাষ্ট্রের পঞ্চগণী বা মহাবালেশ্বর অঞ্চলে। এছাড়া কি এটা কেমন ধরনের শিলা নিয়ে গঠিত? ব্যাসল্ট জাতীয় ক্ষারকীয় শিলা দ্বারা কিন্তু এটা গঠিত। এছাড়া এটা কিন্তু ডেকান ট্র্যাপের অংশ। এখান থেকে কিন্তু বেশ কিছু আমরা ছোট প্রশ্ন পাচ্ছি, তোমরা কিন্তু বইতে মার্ক করে নাও জায়গাগুলো, আবার আমি বলে দিলাম। ইমরান চেরাপুঞ্জি মৌসিনরামে ঘুরতে গিয়ে চুনাপাথরের গুহা দেখতে পায়। তাহলে চুনাপাথরের গুহা কোথায় দেখতে পাওয়া যায়? চেরাপুঞ্জি ও মৌসিনরামে। গুহা ছাদ থেকে ঝুলতে থাকা চুনাপাথরের দণ্ডকে বলে স্ট্যালাকাইট। তাহলে স্ট্যালাকাইট কি? চুনাপাথরের গুহার ছাদ থেকে ঝুলতে থাকা দণ্ডকে কিন্তু স্ট্যালাকাইট বলে। গুহার মেঝে থেকে ওপরের দিকে জমে থাকা চুনাপাথরের দণ্ডকে বলে স্ট্যালাগমাইট। তাহলে একটা হচ্ছে ওপর থেকে যেটা নিচে ঝুলছে সেটাকে বলা হলো স্ট্যালাকাইট, আর নিচ থেকে ওপরের দিকে যেগুলো রয়েছে সেগুলোকে বলে স্ট্যালাগমাইট। এই স্ট্যালাকাইট ও স্ট্যালাগমাইট জুড়ে গিয়ে চুনাপাথরের স্তম্ভ তৈরি করে। আবার চুনাপাথরযুক্ত অঞ্চলে নদী বা বৃষ্টির জল মাটিতে দ্রুত ক্ষয় করে ভূগর্ভে গিয়ে ছোট বড় নানা আকৃতির গর্তের সৃষ্টি করে। এই ধরনের ভূমিরূপের নাম কার্স্ট ভূমিরূপ। তাহলে কার্স্ট ভূমিরূপ কি? আমি কিন্তু প্রশ্ন উত্তরের ক্লাসে এগুলো সবই শেয়ার করে দেবো, তাও তোমরা কিন্তু এগুলো বইতে মার্ক করে নেবে যে এগুলো ইম্পর্ট্যান্ট পয়েন্ট, পরে যখন তোমরা পড়বে তখন কিন্তু তোমাদের এগুলোর ওপর বেশি ফোকাস করতে হবে।
এরপরে রয়েছে কয়েকটি শিলার তুলনামূলক বৈশিষ্ট্য। শিলার নাম গ্রানাইট প্রকৃতি, গ্রানাইট শিলার প্রকৃতি আগ্নেয় এবং এটার বৈশিষ্ট্য হচ্ছে গোলাকার, রূপান্তরিত রূপ হচ্ছে নিচ। ব্যাসল্ট ও আগ্নেয় চ্যাপ্টা হয় এর ভূমিরূপের বৈশিষ্ট্য এবং এর রূপান্তরিত রূপের নাম অ্যামফিবোলাইট। চুনাপাথর একটা পাললিক শিলার প্রকৃতি, এর বৈশিষ্ট্য কি? এটা হচ্ছে গুহা জাতীয় এবং এর পরিবর্তিত রূপ হচ্ছে মার্বেল। এবং বেলে পাথর পাললিক শিলার প্রকৃতি খাড়া ঢাল বিশিষ্ট এবং এর রূপান্তরিত রূপের নাম হচ্ছে কোয়ার্টজ। এখান থেকে বিশেষ করে হচ্ছে শিলার নামের সাথে সাথে শিলার প্রকৃতি এবং তার রূপান্তরিত রূপ কিন্তু তোমাদের মুখস্থ করতে হবে। এরপরে রয়েছে বিশেষ কথা, চুনাপাথরযুক্ত অঞ্চলে কোনো বাঁধ বা জলাধার, বহুতল বাড়ি, অতিরিক্ত রাস্তাঘাট নির্মাণ করা উচিত নয়, কারণ নদী বা বৃষ্টির জলের সংস্পর্শে চুনাপাথর দ্রবীভূত হয়ে ক্ষয়ে গিয়ে এগুলো ভেঙে যেতে পারে। এই ধরনের নির্মাণ কার্যের জন্য আগ্নেয় শিলা অধ্যুষিত অঞ্চল উপযুক্ত। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে চুনাপাথরযুক্ত অঞ্চলে বাঁধ বা জলাধার নির্মাণ করা উচিত নয় কেন? আরও একটা ভালো ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপরে রয়েছে জানার চেষ্টা করো। এখানে বেশ কিছু প্রশ্ন দেওয়া রয়েছে, তার মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট আমি কিন্তু সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। রেল লাইনের মাঝে থাকা শিলার নাম কি? কেন এই ধরনের শিলা এখানে রাখা হয়? রেল লাইনের মাঝে থাকা শিলার নাম হলো ব্যাসল্ট। এখানে একটু টাইপিং মিস্টেক হয়েছে, তোমরা ঠিক করে নিও, বা আমি প্রশ্নোত্তরের পিডিএফ যখন শেয়ার করবো সেখানে আমি এই প্রশ্নগুলো অ্যাড করে দেবো। এই শিলাটি কোয়ার্টজ, ফেলসপার, লোহা, পাইরক্সিন ইত্যাদি খনিজের সমন্বয়ে গঠিত হওয়ার কারণে খুব ভারী ও ক্ষয় প্রতিরোধী। লাইনের মাঝে থাকলে ট্রেনের স্থানচ্যুতি হয় না এবং জল বায়ু দ্বারা সহজে ক্ষতি হয় না, যার ফলে ট্রেনের লাইনচ্যুতি ঘটে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা হ্রাস পায়। নেক্সট হচ্ছে গ্রানাইট শিলা চিকচিক করে কেন? গ্রানাইট শিলা কোয়ার্টজ, ফেলসপার, মাইকা, হর্নব্লেড খনিজ দ্বারা গঠিত হয়। এদের মধ্যে অভ্র চকচকে, মসৃণ, পাতলা প্রকৃতির। এই অভ্র থাকার কারণেই গ্রানাইট শিলা চিকচিক করে। নেক্সট হচ্ছে পেন্সিলের শীষ কোন শিলা দিয়ে তৈরি এবং এই শিলা কী ধরনের? গ্রাফাইট নামক রূপান্তরিত শিলা দ্বারা পেন্সিলের শীষ তৈরি। পিট কয়লা রূপান্তরিত হয়ে গ্রাফাইট তৈরি হয়। তো আজকে আমরা এত অবধি ক্লাসটা করলাম। এর পরের দিন থেকে পরের দিনের ক্লাসে আমি তোমাদের শিলা গঠনকারী খনিজ থেকে শুরু করব এবং তারপরে আমাদের চ্যাপ্টারটা কিন্তু নেক্সট দিন শেষ হবে এবং তারপরে আমি এই চ্যাপ্টারের ইম্পর্ট্যান্ট সাজেশন প্রশ্ন উত্তরের ক্লাস কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে ক্লাসটাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমরা আর কোন কোন টপিকের ক্লাস দেখতে চাইছো, তোমাদের বন্ধুদের সাথে ক্লাসগুলো বেশি করে শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারাও কিন্তু ঝটপট সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.